সূরা নিসার চার নম্বর সূরা আয়াত নম্বর পঁয়ষট্টি, আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। বাংলা অর্থ হচ্ছে, কিন্তু না, তোমার রবের কসম, তারা কখনোই ঈমানদার হবে না যতক্ষণ না তারা নিজেদের পারস্পরিক বিরোধে তোমাকে বিচারক হিসাবে গ্রহণ করে। যতক্ষণ পর্যন্ত পারস্পরিক বিরোধের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফয়সালাকারী হিসেবে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত লোকেরা মুমিন নয়, এটি আল্লাহ তাআলা বুঝিয়েছেন। তারপর তুমি যা ফয়সালা করো সেই বিষয়ে তাদের অন্তরে কোনো সংকোচ না থাকে এবং তারা পূর্ণ আনুগত্যের সাথে তা মেনে নেয়। পূর্ণ আনুগত্যের সাথে মেনে নিতে হবে, নতুবা সে মুমিন নয়, এই আয়াত থেকে বুঝতে পারলাম। তারপরে হচ্ছে আরো একটি আয়াত, এখান থেকে কিন্তু বোঝা গেল তারা মুমিন নয়। তারপরে এই আয়াত সূরা নিসা, এই যে ষাট নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করে যে তারা তোমার প্রতি এবং তোমার পূর্বে যা নাজিল করা হয়েছে তাতে ঈমান এনেছে, অথচ তারা চায় তাগুতের কাছে ফয়সালা নিতে, যদিও তাদেরকে তাতে অস্বীকার করার নির্দেশ দেওয়া হয়েছে। আর শয়তান চায় তাদেরকে গভীর ভ্রান্তিতে নিক্ষেপ করতে। তাহলে এখানেও বলা হচ্ছে যে তুমি কি দেখোনি যারা দাবি করে যে তারা তোমার প্রতি এবং তোমার পূর্বে যা নাজিল করা হয়েছে তাতে ঈমান এনেছে, অথচ তারা চায় তাগুতের কাছে ফয়সালা নিতে, মানে আল্লাহ রসুলের ফয়সালা বাদ দিয়ে তাগুত, হ্যাঁ, এই তাগুতের ফয়সালা নিতে চায়। আরো একটা আয়াত আছে তো সূরা নিসার, ওয়া ইযা কিলা লাহুম তাআলু ইলা মা আনজালাল্লাহ, ওটা কয় নাম্বার আয়াত?
একষট্টি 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 দেখান, একষট্টি একষট্টি দেখান, চারের একষট্টি।
একশো, হ্যাঁ একষট্টি দেখা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা বা সিদ্ধান্ত যারা মেনে না নেয় তারা মুমিন নয়, এ কথা কিন্তু সুস্পষ্ট দুইটা আয়াত থেকে বুঝতে পারলাম। আরো একটা আয়াত দেখাই, এরকম আরো আয়াত আছে, সূরা আহজাবেও আছে। তারপর সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য।
হ্যাঁ। বুঝতে পারছি, হ্যাঁ। তো এ এখানে এ নবীকে মানে মানতে বলা হইছে শানে ইয়াতে। তো শানে নজুল দেখান, প্রথম প্রথম সূরা নিসার যেটা দেখাইছিলেন, ফার্স্ট আয়াত একটারই দেখান। যেহেতু টাইম কম আজকে। ওটার শানে নজুল কি ছিল?
আচ্ছা
আগে পরের আয়াতগুলো কি ছিল? কনটেক্সট টা কি ছিল?
আব্দুল্লাহ ভাই, শানে নজুলটা কি নিয়ে আসা যাবে? আর এখানে ল্যাপটপ থাকলে ভালো হতো।
কেউ ল্যাপটপে দেখতে হচ্ছে।
ওইটার কনটেক্সট কি ছিল? মানে কোন ঘটনার প্রেক্ষাপটে এই আয়াতটা নাজিল হইছিল? নিশ্চয়ই আপনার
আচ্ছা, আচ্ছা ওটা বলতেছি, আগে এই আয়াতটা একটু দেখাই।
এখন এই গণ- ক- যেই কনটেক্সটে আয়াতটা নাজিল হয়েছে, এখানে যে আয়াত আছে এই আয়াতে কি আপনার কোনো অস্পষ্টতা আছে?
এটা
মানে কোনো বিষয় বোঝার জন্য কি কোনো অস্পষ্টতা আছে? মানে বুঝতেছেন না আপনি এরকম কিছু?
না, বুঝতেছি না। এখানে এ- অনেক রকম কোয়েশ্চেন হতে পারে।
মানে বুঝতেছেন না?
যেমন এখানে বলা হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে এবং রাসূলের দিকে ফিরে এসো। তখন তুমি মুনাফিকদের দেখবে তারা তোমার কাছ থেকে সম্পূর্ণ মুখ ফিরিয়ে নেয়। তো এখানে তো ঘটনাটা কনটেক্সট না দেখলে বোঝা যাচ্ছে না যে এটা কি কোরআনের আয়াত, আল্লাহ যেসব বিধান দিছে এগুলার প্রতি মুখ ফিরাই নিচ্ছে
মানে এখানে এখানে ভাই এখানে বলা হয়েছে যা নাজিল করা হয়েছে তার দিকে এবং রাসূলের দিকে, দুইটা বলা হয়েছে না
নাকি
সোহেল ভাই, সোহেল ভাই মজার পয়েন্টটা এখানে ধরেন না কে?
ভাই? রাখেন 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 আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই।
এই ঘটনা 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 আবার কি? ঘটনা আবার কি? হ্যাঁ, বলেন, বলেন।
<chuckles>
এখন এখানে বলা হয়েছে যা নাজিল করা হয়েছে তার দিকে এবং রাসূলের দিকে, মানে দিক তো দুইটা ভাই, এখানে কি
এখানে দিক দিক কি দুই টা? আপনি দুই দিকে হাঁটবেন? মানে বুঝলাম না। আল্লাহর দিক <unintelligible>
মানে আল্লাহ দুই দিকে বলতেছে ভাই, আমি আনার কি আয়াতে কি বলতেছে? দুইটা বলছে না এক এক বলছে ভাই?
হ্যাঁ।
আয়াত কি বলে
আপনি যখন আলাদা করতেছেন তখন তো দুই টা দিক হয়ে যাচ্ছে এটা।
ভাই? এখানে তো আলাদা আমি করছি নাকি এই আয়াত করছে?
শরীক <unintelligible> এইটা তো আপনি বুঝতে ভুল করতেছেন। এখানে দিক তো একটাই রাসূলের
মানে কেন আমি বুঝতে ভুল করতেছি? মুনাফিকদের দেখবে তোমার থেকে মুখ ফিরিয়ে নিবে ভাই, ক- বলে নাই তো কিতাব থেকে মুখ ফিরিয়ে নিবে, দুইটা আলাদা করে বললো যে তোমার থেকে মুখ ফিরিয়ে নিবে।
আচ্ছা।
এখানে আয়াতে দুইটা দিক বললো, তারপরে ও রাসূলের দিকে।
এখানে কনটেক্সট টা দিয়ে এটা আমি ভাই একদম হুম।
কন্টেক্সটে যাবো ভাই, ভাই ভাই কন্টেক্সটে যাবো, বলি নাই যাব না, আপনি বলছেন যাব। এখন আপনি এখান থেকে কেন বুঝতেছেন না যে দুইটা দিক, কারণটা কি ভাই একটু বলেন তো?
আমি তো বুঝতেছি এখানে দুই টা দিক।